বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চৌঠা চৌঠা জুলাই শুক্রবার আমাদের কালিহাতীর সাংগঠনিক অভিভাবক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের কালিহাতীর কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক অভিভাবক সংগ্রামী জননেতা জনাব বেনজির আহমেদ টিটু আজকে সহদেবপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে আজকে উনি মিটিং করবেন। সহদেবপুর ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের ওয়ার্ডের উদ্যোগ আজকে আমাদের এই মিটিংগুলো চলছে। ইতিমধ্যে আমরা কালিহাতী উপজেলার পাইকড়া দিয়ে শুরু করেছি, পাইকড়াতে শেষ করেছি, আমরা নাগবাড়িতে শেষ করেছি। ওয়ার্ড পর্যায়ে একদম আমাদের নেতার ভীষণ মিশন হলো একদম তৃণমূলের যে আমাদের নেতাকর্মীরা আছে তাদের সাথে তিনি মত বিনিময় করছেন, কথা বলতেছেন, তাদের বক্তব্য শুনতেছেন। আসলে কি বলবো, সত্যি উনি একজন কর্মী বান্ধব নেতা। তিনি জানতে চাচ্ছেন যে আসলে আমাদের মাঠ পর্যায়ের যারা সাধারণ নেতাকর্মী, যারা বিএনপির প্রাণ, বিএনপির হার্ট, তাদের ভাবনা কি, তাদের চিন্তা ভাবনা কি, তাদের সেই কথাগুলো, সুখ দুঃখের কথাগুলো শোনার জন্য, জানার জন্যই মূলত আমাদের ওয়ার্ড পর্যায়ের এই কর্মসূচি আমরা শুরু করেছি কালিহাতী উপজেলায়। এই কর্মসূচি ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা ইউনিয়নে এবং দুটো পৌরসভায় আমরা সমাপ্ত করব। একশো সাঁইত্রিশটি ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নেতা জনাব বেনজির আহমেদ টিটু প্রত্যেকটা ওয়ার্ডে যাবেন। প্রত্যেকটা ওয়ার্ডের কর্মসূচি এবং তারিখ আমরা ইতিমধ্যেই অনেকগুলো পেয়েছি, অনেকগুলো পাইনি, সেগুলো অচিরে আমাদের কাছে চলে আসবে। এভাবেই আসলে আমাদের দলকে আগামী দিনে গতিশীল করতে হবে। নির্বাচন যেহেতু সন্নিকটে, ইতিমধ্যে তো আগেই আমরা সাংগঠনিক কাঠামোগুলো দাঁড় করিয়ে ফেলছি, অনেক আগেই সেটা হয়েছে। আমরা তো আনুষ্ঠানিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াই আমাদের সম্মেলনগুলো, ওয়ার্ড পর্যায়ের সম্মেলনগুলা শেষ করেছি, তারপরে ওয়ার্ড সম্মেলন শেষ করে ইউনিয়ন সম্মেলন করেছি, ইউনিয়ন সম্মেলন শেষ করে উপজেলার সম্মেলন করেছি। সেই কমিটির নেতৃত্বেই মূলত প্রত্যেক ওয়ার্ডে আমাদের এই কর্মী সভাগুলো চলছে। এবং শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে না দেখলেও দেখবেন আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন এবং আমাদের বিভিন্ন অনলাইন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখে থাকবেন যে ওয়ার্ড পর্যায়ের কর্মী সভাগুলা একটা জনসভায় রূপান্তরিত হচ্ছে। মানে বিএনপির প্রতি যে মানুষের ভালোবাসা, দলের প্রতি যে একটা ভালোবাসা, মমত্ববোধ, তারই বহিঃপ্রকাশ মূলত এই কর্মী সভাগুলায় আমরা দেখতে পাচ্ছি। আমরা আমার এই চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে অনেক বড় বড় নেতার সংস্পর্শে থেকে আমি রাজনীতি করেছি। কালিহাতী কলেজে ভিপি ছিলাম, কালিহাতী থানা ছাত্র দলের সভাপতি ছিলাম, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সহসভাপতি ছিলাম, অনেক নেতার, বড় বড় নেতার সংস্পর্শে রাজনীতি করেছি। আজকের যে কর্মী সভাগুলো আমরা করছি ওয়ার্ড পর্যায়ে, অনেক অনেক ইউনিয়ন পর্যায়ে এত বড় কর্মী সভা, মানে আমরা জনসভা করতে পারি নাই, ওয়ার্ড পর্যায়ের কর্মী সভাগুলোতে যে সাড়া পড়ছে, যে ধরনের লোকজন আসতেছে, সত্যি আসলে এটা কি বলবো, দলের প্রতি যে মানে মানুষের ভালোবাসা, আমাদের নেতা জনাব বেনজির আহমেদ টিটুর প্রতি যে ভালোবাসা, তারই বহিঃপ্রকাশ এখানে নারী পুরুষ সবাই আসতেছে আমাদের এই কর্মী সভাগুলোতে। ইনশাআল্লাহ এটা অব্যাহত অব্যাহত থাকবে। সবার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অচিরেই আমাদের দেশে প্রত্যাবর্তন করবেন, এই আশা এবং আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।